বিবেক মেলা নিয়ে সাংবাদিক সম্মেলন করলেন ডক্টর সম্রাট তপাদার। ব্যারাকপুর বিবেক মেলা নিয়ে ব্যারাকপুর কালিয়ানিবাস ত্রিকোণ পার্কে আয়োজিত হল সাংবাদিক বৈঠক। এই দিনের বৈঠকে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভা দু নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা ব্যারাকপুর বিবেক মেলার প্রধান উপদেষ্টা ডক্টর সম্রাট তপাদার, এক নম্বর ওয়ার্ডের পৌরপিতা স্বপন ভট্টাচার্য, চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা প্রদীপ কুমার সেন সহ ব্যারাকপুর বিবেক মেলার উদ্যোক্তারা। এই সাংবাদিক সম্মেলনে ব্যারাকপুর পৌরসভা দু নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা ব্যারাকপুর বিবেক মেলার প্রধান উপদেষ্টা ডক্টর সম্রাট তপাদার বলেন, আগামী আটই জানুয়ারি থেকে চোদ্দই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে ব্যারাকপুর বিবেক মেলা।
আমরা দু হাজার পাঁচ সাল থেকে আমাদের এই বিবেক মেলা, ব্যারাকপুর বিবেক মেলা শুরু হয়, আপনারা সকলেই সেটা জানেন। তিন বছর যাবৎ আমাদের এই ব্যারাকপুর কালিয়ানিবাস বটতলা যুব সংঘ খেলার মাঠে এটা অনুষ্ঠিত হচ্ছে। সর্বপ্রথমে আপনাদের এটা জানাতে চাই, আমাদের এই মেলা আনন্দ উৎসব যেটাই আমরা করছি, আমাদের প্রিয় নেত্রী, আমাদের বাংলার সভানেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা এটা করি। ব্যক্তিগত স্তরে আমি আমার নেতা এবং যার হাত ধরে আমার রাজনীতির এখন জীবন চলছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের এই মেলাকে জন্যে আমাদের গ্রিটিংস উনি পাঠিয়ে দিয়েছেন, সেটা আপনাদের প্রথমে আমি দেখাচ্ছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের পাঠিয়ে দিয়েছেন এবং বেসিক্যালি আমরা এই মেলাতে ফোকাস করি আমাদের বীর সন্ন্যাসী বলুন বা আমাদের আইকন বলুন, স্বামী বিবেকানন্দর আদর্শটাকে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্যই আমরা এই মেলাটা বিশেষত আয়োজন করি। এই মেলায় আমি আপনাদের প্রোগ্রাম চার্ট দিয়ে দেবো। বিভিন্ন দিনে বিভিন্ন দিনে বিভিন্ন রকম আর্টিস্টরা যেরকম পারফরমেন্স করবেন, আমাদের ময়ূখ কালচারাল গ্রুপের ইন্দ্রদা সেটা দেখাশোনা করবে এবং তার সাথে সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে সাথে এই এইবার পুরো ম্যাট জুড়ে বিভিন্ন ধরনের মনোরঞ্জন করার জন্যে বিভিন্ন স্টল, বাচ্চাদের বাচ্চাদের স্টল, খেলার সরঞ্জাম, সাথে প্রতিদিন আমাদের মা বোনেদের প্রতিযোগিতামূলক খেলাধুলা থাকবে। বারো তারিখে আমরা বসে আঁকো প্রতিযোগিতা এবং বহুরূপী প্রতিযোগিতা অনুষ্ঠিত করব। আগামী আটই আগস্ট, এই আটই জানুয়ারি, আগামী আটই জানুয়ারি আমাদের পরম শ্রদ্ধেয় ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের মহারাজ শুভঙ্কর মহারাজ এবং আমার ব্যারাকপুরের লোকপ্রিয় বিধায়ক, আমাদের সকলের অত্যন্ত কাছের মানুষ, ব্যারাকপুরের উন্নয়নের কাণ্ডারি শ্রী রাজ চক্রবর্তী এবং আমাদের সবার দীর্ঘদিনের লড়াইয়ের সঙ্গী, দীর্ঘদিন যার সাথে আমরা দল করেছি, ব্যারাকপুরের লোকপ্রিয় সাংসদ শ্রদ্ধাভাজন পার্থ ভৌমিক বাপিদা, মূলত এরা তিনজনের উপস্থিতিতেই আমাদের এই মেলা শুরু হচ্ছে। আজকে আমাদের এই প্রেস কনফারেন্সে বর্ষিয়ান আমাদের নেতা প্রদীপ দা উপস্থিত আছেন, প্রদীপ সেন, আমার বন্ধুবর স্বপন ভট্টাচার্য উপস্থিত আছেন, আমাদের মেলা কমিটির সদস্য সভাপতি প্রতাপ দা উপস্থিত আছেন, আমাদের রাজনারায়ণ দা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি উনি উপস্থিত আছেন, কাশিদা ভাইস প্রেসিডেন্ট উনি উপস্থিত আছেন, আমাদের মহিলা ব্রিগেড উপস্থিত আছেন। আমরা আপনাদের সকলের কাছে অনুরোধ করব, আপনারা আপনাদের মাধ্যমে এটাকে ছড়িয়ে দিন, যাতে সাধারণ মানুষ আমাদের দৈনন্দিন জীবনে এত কষ্ট দুঃখের মধ্যেও কিছুটা দিন হলেও আমরা এই মেলার মাধ্যমে নিজেদের আনন্দ ভাগ করে নিতে পারি।
কোন কোন শিল্পী আছে?
মেল আমাদের যেরকম সৌমিত্র সৌমিত্র বাবু আসছেন, লোপামুদ্রা মিত্র আসছেন, স্বপন বসু আসছেন, পর্ণব আসছে, কুমার সঞ্জয় আসছে, সাগ্নিক আসছে, শৈলেন আসছে এবং এর পাশে চলচ্চিত্র জগতের বিভিন্ন নক্ষত্ররাও এখানে উপস্থিত থাকবেন। আমরা এবার ব্যারাকপুর গর্ব হিসাবে চারজন মানুষকে আমরা এবার গর্বিত করব। আমাদের পরম শ্রদ্ধেয় ডক্টর দেবাশিস ভট্টাচার্য, পরম শ্রদ্ধেয় ডক্টর অমিত দেব, আমাদের পরম শ্রদ্ধেয় ডক্টর পি কে বিশ্বাস এবং আমাদের ছোট ভাই, এই ব্যারাকপুরকে উনিও গর্ববোধ করেছেন, সংগ্রাম মুখার্জি, তাকেও আমরা এই চারজনকে মূলত এবার আমরা সম্বর্ধনা করব। আপনাদের প্রেসের মিডিয়ারও দুজনকে আমরা সিলেক্ট করেছি, আমরা তাদের দুজনকেও আমরা এবার এখানে সম্বর্ধিত করব। প্রতি বছর মেলাতে পুষ্প প্রদর্শনী থাকবে, বিভিন্ন ধরনের ম্যাজিক গেম থাকবে, বিভিন্ন স্টল থাকবে, মা বোনেদের দ্বারা পরিচালিত বিভিন্ন গোষ্ঠীরা স্টল করবে, খেলাধুলার আয়োজন থাকছে, নাগরদোলা তো থাকছেই, এসব তো থাকছেই।
মেলাটা কি কি থাকছে সাধারণত?
এবং সবচেয়ে হচ্ছে হচ্ছে আমাদের, আপনারা দেখবেন স্বামীজির একটা আমরা মন্দির স্থাপন করি প্রতি বছর, সেই মন্দিরে প্রতিদিন পুজো পাঠ হবে এবং সেই মন্দির থেকেই স্বামীজির যে আদর্শ, স্বামীজির যে vision for the young India, সেটাকে আমরা ফোকাস করব।